প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আঁখি চুপ করে থাকে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, একদম ভোর থেকে বলতে গেলে। তো ভোর থেকেই একদম ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে। আর এই ড্রেসটাই পরে নিলাম, আর বেশি ইজি বিজি ড্রেস পরলাম না, এটাই বেশ কমফোর্টেবল, এটাই পরে নিয়েছি। আর আজকে বলে দিই সোমবার, আর বুঝতেই পারছো সকাল সকাল একদম রেডি হয়ে গেছি। তো সিম্পলভাবেই রেডি হয়েছি, বেশি হিবিজিবি কিছু পরলাম না আর মাখলাম না, ভালো লাগছে না। তো যেহেতু বাইকে করে যাবো এখন অনেকটা রাস্তা, তো চলো এবার বেরিয়ে পড়ি। মানে এখনও চাটা কিচ্ছু খাওয়া হয়নি, ঘুম থেকে উঠেই দেখছি 4টের সময় অ্যালার্ম দিয়েছিলাম, আর এখন বাজে পাক্কা 5:30। তো বৃষ্টি নেমে গেছে টুকটুক করে। আমি বলছি যে আমরা যেখানেই যাই না শান্তি নেই গো, শান্তি নেই, যেখানেই যাই অশান্তিতে ভোগ করি। আর এই দেখো মেহেন্দিটা কালারটা এই জাস্ট এসেছে, খুব সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছ। তো এই ছেলে এদিকে রেডি হয়ে গেছে টুপি টুপি পরে, আর আমি তো হেলমেট মাথায় দেবো, আর জাস্ট কানে পরলাম, কিচ্ছু পরিনি। আর এদিকে বিছানা টিছানাগুলো একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে গেছি, ঝাড় টাড়গুলো সেইভাবে দিতে পারিনি, মোটামুটি ঘরটাকে পরিষ্কার করে রাখছি।
ঘুমটা নেমে যায়।
আবার
সেই ঝুনঝুনি।
ঝুনঝুনিটা নামুক না। তো চলো দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি। তো সমস্তটা আমাদের প্যাকিং করে দিয়েছি, আর গাড়িটা একদম রাস্তাতে রেখে এসেছি, আর বেশি কথা বলছি না। সে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ব্লগটা একেবারে তোমাদের বাড়ি, মানে তোমাদেরকে দেখাচ্ছি বিয়ে বাড়ি, যাদের বাড়িতে যাচ্ছি তাদের বাড়ি থেকে আবার ব্লগটা আমি স্টার্ট করবো। হ্যাঁ, হয়তো বুঝতে পারছি না রাস্তায় দেখা করতে পারি কিনা, যদি রাস্তায় দাঁড়ায় অবশ্যই দেখাবো। তো চলো বেরিয়ে পড়ি। আজকে তোমাদের দাদাভাই হেলমেট পরে একদম রেডি হয়ে গেছে। এখানে কিছু অফ টফ করবে নাকি গো?
সব করে দিয়েছি।
এই কম্পিউটার
সব করে দিয়েছি।
এসি টেসি কিছু খুলতে হবে না তো?
না।
তো চলো লোকেশনাদেরকে দেখে লাইট একে একে অফ করে দিলাম। দরজাটা দেখা না, আমার জুতো কই? তো চলো সঙ্গে থেকেও কিন্তু দেখতে থাকো কী করছি না করছি। আর কেউ আজকে বিয়ে বাড়ি ব্লগ কেউ মিস করবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো কিন্তু। তো চলে এসেছি যাদের বাড়ি বিয়ে বাড়িতে এসেছি। এই হচ্ছে যার বিয়ে তার বৌদি। হাই করে দাও একটু।
হাই। ও তুমি ধরছিলে, ভয় পেয়ে যাচ্ছি।
আর এটা হচ্ছে একটা পুচকি, মানে আমার এই যে দিদিভাইয়ের মেয়ে।
আসছে। আর এসে কি এসে আর প্রচণ্ড বাইরে ঠান্ডা, মানে কাঁপুনি দিচ্ছে। আর এসে গিয়ে চা দিয়ে দিয়েছে। আর সকালে তো আমি চা খেয়ে বেরোইনি, তো চা দিয়ে দিয়েছে, চাটা খাবো, খেয়ে দেখি এদিক ওদিক করি একটুখানি। আর এদের তো সব কিছু চলছে একে একে। তো চলো চাটা খেয়ে নিই, বুঝলে? চলো। এ দাঁড়াও দাঁড়াও, লাইট জ্বালো, আর বন্ধুদেরকে দেখিয়ে দে। না বরকে দেখাবো না, এসেছি বর এত মুখ না দেখে, তুমি তো বেশ ভালোই পরে আছো ভাই। না না, আমাদের বন্ধুদেরকে দেখাই যে মানে যার বিয়েতে এসেছি, বরকে একটু না দেখালে হবে না। তো বর এখন ঘুমাচ্ছিল পড়ে পড়ে, তো বিয়ে যার বিয়ে তার হুঁশ নেই, আর পাড়াপড়শির ঘুম নেই, সেরকম আর কি। বরের ঘুম নেই আর ঘুমাচ্ছে, আর আমাদের মানে আমাদের ফুর্তি হচ্ছে। একটু প্লিজ প্লিজ মুখ দেখা, মুখ দেখা, আমাদের বন্ধু থেকে মুখ দেখো, ওই দেখো। তো দেখিয়ে দিলাম বরকে। বর এখন বসে রেস্ট করছে, যেহেতু সারাদিন সারা রাত আজকে ধকল যাবে। আর এই যে পুচকে পাচকাগুলো সব খেলাখেলি করছে। আর আমি এই যে ডান হাতে একটুখানি মেহেন্দিটা বাকি ছিল করে ফেলছি। তো আর ওইদিকে রান্না বান্নার দিক চলছে। মাসিমা কোথায়? আর মাসিমার হচ্ছে ছেলের মায়ের হচ্ছে আজকে চুলে কালার করতে শুরু করেছে। তো আমি বলছি আর আগে সময় নেই, বলছে না সময় নেই। তো যাই হোক মাথায় কালার করেছে আজকে। তো শ্যাম্পু দিতে হবে তো? শ্যাম্পু দিতে, হ্যাঁ একটুখানি 1 ঘন্টা মতো রাখতে হয়, 1 ঘন্টা মতো রাখো, 1 ঘন্টা মতো না রাখলে হবে না।
ওই দেখো শ্যাম্পুটা এখান থেকে
তো চলো তোমাদেরকে একটুখানি সবার সঙ্গে পরিচয় করিয়ে দিলাম।
1 ঘন্টা 15 মিনিট
তো চলো এই হাতের মেহেন্দিটা আমি একটুখানি ঝটপট করে লাগিয়ে ফেলি, নাহলে দেরি হয়ে যাচ্ছে। তো চলো পরে কথা হচ্ছে। ছেলের কাণ্ড দেখো, ছাগল বাচ্চা পায় না, তো ছাগল বাচ্চা কোলে করে তুলে নিয়ে আদর হচ্ছে। ও তো সমানে বাইরের দিকেই এই করছে ওই করছে। আর আমার হাতের মেহেন্দিটা কিন্তু শুকিয়ে গেছে দেখো। তো এবার ভাবছি তুলে ফেলবো একদম। আর একবার লাগিয়েছিলাম, ধ্যাপাস করে লেগে কোথায় উড়ে গেল। তো যাই হোক এবার আমি ধুয়ে ফেলবো, অস্বস্তি লাগছে প্রচুর।
বাবা।
নামিয়ে দাও ওকে, নামিয়ে দাও।
না, খুব ভালো। ও হ্যাঁ, ও মারে না।
খুব ভালো মারে না? তা নিয়েছ, বাড়ি নিয়ে যাবি? হ্যাঁ
আমার এই পিঠে একটা লাল পাড়ে কিছু একটা দাগ আছে।
হ্যাঁ, ঝুলে গেল। তো চলো একটু আদর টাদর করুক, আমি আর হাতটা ধুয়ে নিই।
এই বাবা,
তো চলো।
করি গো।
তো বন্ধুরা দেখো হাতের মেহেন্দিটা কি সুন্দর কালার এসেছে। ওই দেখো এটা দুবার করে ঘেটে গেল বলে এটা আর ভালো উঠলো না, জাস্ট আমার রাখার আর সময় পেলাম না। আর আমি এদিকে কিন্তু শাড়িটা পরে নিয়েছি, কিন্তু কিছুই এখন রেডি হতে পারিনি। তো ছেলে আমি একসাথে মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ি খেয়ে নেবো। তো প্রচণ্ড খিদে পেয়েছে, সেই তো জানো তোমরা রাত্রে খেয়েছিলাম। তো যাই হোক চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে ভালো করে রেডি হয়ে নিই। তো ঘুগনি আর মুড়ি, বাপরে যা গরম। দাঁড়াও কলাই দেখাই, দেখো কলাই আর মুড়ি, মানে যেটা ঘুগনি করেছে। তো সবাই পুজোর বাড়ির দিকে চলে গেছে, পুজো হবে আগে তারপর গায়ে হলুদ হবে। তো আগে পুজোটার দিকে সবাই গেল, কিন্তু আমি যেতে পারলাম না। বলতে দেখি কি করা যায়। ছেলে খুব খিদের জন্য কাঁদছে, মানে এত খিদে পেয়েছে।
আমি সবাই খাবো।
তো চলো খেয়ে খাওয়া দাওয়াটা সেরে নিই আগে।
এই হচ্ছে বাংলা দর্শন এখন। হ্যাঁ, থাক। এখন ইংরেজি দর্শন নাই। হ্যাঁ, এতে গন্ধপুষ্পে নম আবন্ন নৈবেদ্যং শ্রী বিষ্ণুবে নারায়ণ নম। জয় শ্রীরাম। এখানে আবার বলো, এতে গন্ধপুষ্পে নম শ্রী শিবায় নম।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু।
হ্যালো বন্ধুরা, তো দেখো একেবারে তোমাদের সামনে রেডি হয়ে চলে এসেছি। তোমরা ভয় খেয়ে যাওনি তো আমাকে দেখে? তো যাই হোক, কেমন লাগছে একটুখানি জানিও। আর এই যে আমাদের গলায় যেন ওর মেয়ের বিয়ে হচ্ছে, গলায় গামছা দিয়ে, ওর ভাইয়ের বিয়ে হচ্ছে বলে গলায় গামছা দিয়ে মানে ঘুরে বেড়াচ্ছে।
আমার ভাইয়ের বিয়ে হচ্ছে।
তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও আমাকে প্লিজ।
চলো, নানি মুখ শুরু হয়ে গেছে ওখানে। বৃষ্টি নেমে গেছে টিপি টিপি।
আর করেছি দেখো সব সাজগুলো, তো জাস্ট এইভাবে সাজলাম, কেমন লাগছে? তো যাই হোক, গায়ে হলুদের জন্য একদম রেডি হয়ে গেছি। তো এবার ওদের গায়ে হলুদ শুরু হবে একটু পরে, তো সেই জন্য একটুখানি সাজগুজ তো করতেই হলো। তো প্রচুর প্রচুর কুটুমজন এসে গেছে, দেখতেই পাচ্ছ, সব খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর মুড়ি তো আমি তো অনেকক্ষণ আগে খেয়ে নিয়েছি। তো এই হচ্ছে সব কিছু। আর চলো তোমাদেরকে দেখাই গায়ে হলুদ শুরুটা, তোমরা দেখতে থাকো আর কীভাবে এনজয় করছি তোমরা দেখতে থাকো। আর এই যে আর ছেলে ওইদিকে ঘুরঘুর ঘুরঘুর করছে, ছেলে এক জায়গায় স্থির নেই, কিন্তু এক জায়গায় স্থির নেই।
ছেলের ঠিকই নেই।
ছেলের ঠিকই নেই, মানে যেখানে ফাঁকা পেয়েছে ফাঁকা মাঠের মতো। আর বৃষ্টি পড়ছে কিন্তু, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টি আজকে ছাড়ছে না, পেছন বৃষ্টি ছাড়ছে না। তো মেহেন্দিটা যত যাচ্ছে তত লাল লাল হচ্ছে। এইভাবে চুড়ি সাজলাম হাতটা, বুঝতে পারছো? তো চলো দেখতে থাকো কিন্তু গায়ে হলুদটা কীভাবে এনজয় করছি। তো চলো।
প্রজাপতি ভূষিত বিশ্ব করণং অনেন অস্তাদি শুভ বিবাহ শুভ গন্ধাদি বাসন নমস্তু। মুখে মুখে প্রথম মুখে, তারপর কপালে। হ্যাঁ বল। পূজ্য শয়নং বিশ্ব ভূত শয়নং অনেন অস্তাদি শুভ বিবাহ শুভ গন্ধাদি বাসন নমস্তু। গায়ে হলুদ করো, গায়ে হলুদ, গায়ে হলুদ করো।
সবাইকে তো হলুদ দিলাম, আমি আবার আমার বরটাকে এবার হলুদ দেবো। একে কেউ হলুদ দেয়নি জানো, চুপচাপ গলায় গামছা দিয়ে বসে আছে, চুপচাপ গলায়। ছেলেকে মাখালাম, ভাই বাবু একটু আয়। ছেলেকে অনেকক্ষণ আগে মাখিয়ে দিয়েছি, তোমাদের দাদা ভাইকে না কেউ মাখায়নি, হাতে হলুদ ঠাকুর সাহস পাইনি, এখানের বউগুলো কেউ সাহস পায়নি, ওই জন্য আমি মাখাতে চলে এসেছি।
সাহস পাইনি।
আমার জিনিস আমাকে একটু একটু মাখাতে হবে, তাই না কি বন্ধুরা বলো তো? ভালো করে মিষ্টি হলুদ মাখা মিষ্টি গালে রে, পরে যেন শুনিস না রে জরিমানা করে। না অনেক মাখিয়ে দিয়েছে, আমাদের গায়ে হলুদ তো হয়নি, আমাদের একটু একটু করে গায়ে হলুদ হয়ে গেল। কেমন লাগছে আমাদের দুজনকে একটু জানিও।
পচাপাড়া।
তো চলো এখন যাচ্ছি গায়ে হলুদ নিয়ে, তো গায়ে হলুদের তত্ত্ব নিয়ে মেয়ের বাড়ি, তো আমাকেই পাঠালো, ইনি যাচ্ছেন না। যেতে পারতেন না না, হ্যাঁ ঘরে সেটাই।
না না না, আমি যাবো না, আমি গেলে কাজ হবে না, বাড়িতে কাজ হবে না।
তো চলো একটুখানি ঘুরেই আসি, বেশিক্ষণের রাস্তা নয়, আবার যাবো রাত্রে।
তুমি যাও ঘুরে এসো, এসে খাওয়া দাওয়া করে নেবে, ওখানে অল্প করে খাবে, নিয়ম
হ্যাঁ এখানে ওখানেও খাবো এখানেও খাবো। তো যাই হোক ওখানে গিয়ে কাছে রাস্তা বলছে, বেশিক্ষণের নয়। তো চলো গিয়েই দেখি কীরকম লাগে। তো চলো আসো, তোমাদের ইয়ে কি বলো উলু দিয়ে তুলতে হয়।
রাকেশকে একটা টিপস দিলাম। রাকেশ বলছে যে পায়ের তোড়াটা নিয়ে যেতে এখন ভুলে যাচ্ছে, তো সন্ধ্যাবেলায় যাবে। আমি বলছি রাকেশ যাবে নকুরটা নিয়ে।
বর শুধু এখন থেকে লজ্জা পাচ্ছে, আর বর শুধু লজ্জা পাচ্ছে, আর তাহলে বিয়ে করবে কি করে?
এই আরেকবার দেখো না রাকেশ। না, আমি একদম লজ্জা পাইনি, লজ্জার কি আছে এমনি।
আয় রে একবার, একবার আয়, তারপর তুই। তো চলো উঠা যাক এখন গাড়ির মধ্যে।
তো একেবারে খেতে বসে গেছি, খেয়ে দিয়ে তারপর বাড়ি ফিরে যাব। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। শাক ভাজা আর ভাত আপাতত দিয়েছে,
হুম,
বাবা খায়নি, মুখটা ভালো।
অল্প অল্প অল্প।
সামনে চলো।
তো এখন যাচ্ছে স্নান করাতে, ছুটে ছুটে এলাম, এসে স্নান করে দিকে যাচ্ছি।
আরে বাবা রে, হলুদের ছাপটা উঠে নাই।
না,
দিয়ে দিয়ে খাওয়া দাওয়া ভালো করেছো?
হ্যাঁ ওখানে খেয়েছি, কিন্তু বেশি খেতে পারিনি।
সবাই কিন্তু চটি পরে যাচ্ছে, আমি কিন্তু খালি পায়ে।
মা
হ্যাঁ না মনে নেই।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
এখন ভিডিও করতে পারিনি ঠিকঠাক করে। তো সকাল থেকে ভিডিওটা চলছে, আর গায়ে হলুদের থেকে শুরু করেছিলাম ভিডিওটা, আর এখন যাচ্ছে বিয়ে দিতে। তো কি নাম তোমার? কি পরিয়ে দিয়েছে ওই জন্য বলছে। কি নাম? সুপর্ণা। তো সকাল থেকে যেহেতু ভিডিওটা চলছে, তো তোমাদেরকে গায়ে হলুদের সব ভিডিও সমস্তটা দেখালাম। এবার যাচ্ছি বিয়ে দিতে। তো বিয়ে দেওয়ার ভিডিওটা কিন্তু নেক্সট পর্বে থাকছে, মানে দুটো পর্বে থাকছে। তো আজকে আর আমি তোমাদেরকে এই ব্লগের মধ্যে কিন্তু ঢুকাচ্ছি না, তো নেক্সট ব্লগে তোমরা বিয়ে দিতে যাওয়ার সিনটা দেখতে পাবে। তো চলো আজকের মতো তাহলে এখানেই আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর আমার সাজ কিন্তু এখনো কমপ্লিট হয়নি, দেখতে পাচ্ছ চুড়ি টুড়ি করতে করতে রয়ে গেছি। তো চলো টাটা।